আসসালামু আলাইকুম, আমি doctor Abu Bakar Siddique, Monima homeo complex, Mohammadpur, Dhaka. আমি এখন আমার সামনে ছোট্ট একটা বাচ্চা মাদ্রাসা পড়ে, তার পলিপের একটি নাকে আমি মেডিসিন দিয়ে দিয়েছিলাম। ছোট বাচ্চা কারণে আমি একটি ছিদ্র দিয়েছিলাম, আরেকটি আমি বলেছিলাম যে আরেকটি ছিদ্র আরেকদিন। তো একটা ছিদ্র আমি চেক করে দেখলাম ওটা পরিষ্কার। এখন যে ছিদ্রটি বাকি ছিল এটা তো অবশ্য ছোট পলিপ, তো এখন আমি এটা দিয়ে দিচ্ছি। তুমি একটু সহযোগিতা করবা, হ্যাঁ, প্রয়োজন হলে ধরবা। আর হলো যে
এ তো খালি একটু না লাগিয়ে দিবা আর কি।
হ্যাঁ লাগাইতে দিবা, হ্যাঁ তুমি তো ওই দিন তো লাগাইতে দিচ্ছ, তাই না?
না আব্বা, কিছু না,
বাস, হ্যাঁ এটা হ্যাঁ
টেবিলে থাকে। হ্যাঁ বাড়া
কিচ্ছু না, সোজা খারাপ।
এবার শুধু হ্যাঁ লাগাইতে না, বাস
তুই কলা নেওয়া আরো খালি দেখবি একটু লাগাই দিবা আর কিছুই না। ওই কেমন করে
নাড়া মারো না, হ্যাঁ নাড়া মারলে অন্য
এদিন গেলে
চলে আইসি।
জায়গায় পরে কানা হয়ে যাবে।
একটু জুত করে গেছে আব্বা। খারো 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 খারো,
লই
আরে আর
একটু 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 একটু
যা লই যা। এই তো হয়ে গেছে হয়ে গেছে শেষ।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
দেখ, তুমি না মাথাটা সোজা রাখো।
টিস্যুটা নাকের কাছে রাখেন।
খারো খারো, দেখ
কলো লো নইলে মনে রে কলো লো। এই তো গেছে গিয়ে বেড়া, এই হয়ে আছে। কলো সর কলো সর
হুম, কোলে নেন, কোলে নেন, কোনো হ্যাঁ অসুবিধা নেই, কোলে নেন, অসুবিধা নেই।
এটা তো সোয়ের পানি আছে রে।
এলা কলো নে। এই তো শেষ, আর কিছুই হবো না। এই আর এই শেষ, আরে আর দিব না তো, আর দিব না, এই তো শেষ।
এটা
ওই দেখ, এই এই দেখ তোর ওইটার মধ্যে যাইছে ওইসা।
ওই যে হ্যাঁ, এই দেখো,
ওই যে দেখবি তামিমে দেখবো কি
এদিকে ঠান্ডা দেখে মনে হয় জ্বললে মল্লে হরিয়ে হরিয়ে আছে। না
ওই একই টিস্যু দিয়ে চোখ মুছেন না, আবার নাক মুছেন না, নাকেরটা হ্যাঁ আলাদা আলাদা পরে আরেক কাজ বোঝেন।
না না, ওটা আলাদা আছে। না, এদিকে ঠান্ডা দেখে মনে হরিয়ে
না, সেদিনকে ঠান্ডা আছিল তো এলে বলে।
হুম,
আছে জল বাবু। না, কিছু না।
এ ছেলে মানুষ, ছেলে মানুষ কান্না করে নাকি?
এই তো শেষ শেষ।
কিছু হয় নাই, আজকে তো চোখের পানি নাই।
না, সেদিনকে ঠান্ডা বেশি আছে না, এত এত জল্লা মোল্লা
সেদিনকে ঠান্ডা আছিল তো হেলিগে ওই।
হুম, ছোট বাচ্চা তো, ছোট বাচ্চারা আসলে বড়রা একটু ই করে, ছোট বাচ্চার জন্য কান্না করতে হয়।
ভরিয়া সব ভরিয়ে আছে।
এটা দুই তিন মিনিটের মধ্যে ঠিক হয়ে যাবে এবং আস্তে আস্তে করে ও স্বাভাবিক হয়ে চলে যাবে। তো আমার সাথে পরামর্শের জন্য আমার mobile number zero one seven double three one six two nine seven six.
কিচ্ছু না বা, এটা তোমার কত টাকার মায় ওষুধ খাওয়াইতেছি, এটা আল্লাহ তোমার মাফ।
আপনার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।